তৃণমূলের কথা বলছেন আর কাসেম সিদ্দিকীর কথা বলছেন, তাই তো? ব্যাপারটা হচ্ছে আপনাকে আপনাদেরকে বলি, যেমন তৃণমূলের কোনো সিস্টেম নেই, এদের না আছে দল না আছে কিছু, কেননা এই তৃণমূল কংগ্রেস আছে প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়ে গেছে, আর সেই কোম্পানিতে যে কেউ জয়েন করতে পারে, আর যে জয়েন করতে মানে করতে যে তার তো নীতি আদর্শের কোনো ঠিক নেই, কখন কি বলে সে নিজেই জানে না, যার জন্য সেও হঠাৎ করে ঢুকলো আর হঠাৎ করে রাজ্য সম্পাদক হয়ে গেল। আমার আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন এসে গেল, এত দুঃসময় এসে গেল যে যে সময়টায় হঠাৎ করে কাসেম সিদ্দিকীকে নিয়ে দলের মাথায় বসাতে হলো, রাজ্যের সাধারণ সম্পাদক করতে হলো। আমরা আইএসএফ, আমরা ছোট দল, কিন্তু আমাদের দলের একটা সিস্টেম আছে। আমরা চাইবো যে বড় বড় নেতা আমাদের কাছে আসলে বড় বড় পদ দেবো, কিন্তু না, আমাদের সিস্টেম হচ্ছে যে আগে সদস্য পদ গ্রহণ করতে হবে, দলে কাজ করতে হবে, তারপরে সে একটা দলের জায়গা পাবে। কিন্তু সে জায়গায় তৃণমূল কংগ্রেস আদর্শ কোথায়? তো ঢুকিয়ে গেছে, যেমন দল তেমন একটা পেয়েছে, পেয়ে গেছে একটা কর্মী, যার জন্য এই অবস্থা হয়ে গেছে। অর্থাৎ এরা দুজন কখনো এক জায়গায় থাকতে পারবে না। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, মমতা ব্যানার্জির পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে। কাসেম সিদ্দিকীকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু কাসেম সিদ্দিকীকে যে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে নিয়ে, কিন্তু কাসেম সিদ্দিকীর কিছু নেই, ভুয়ো আওয়াজ দিয়ে বেরিয়ে চলে গেছে। অর্থাৎ নওশাদ সিদ্দিকীকে রোখার জন্য কাসেম সিদ্দিকীকে ব্যবহার করছে। এটা যদি মমতা ব্যানার্জি ভেবে থাকে, স্বপ্ন দেখে থাকে, এটা মমতা ব্যানার্জির দুঃস্বপ্ন, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বাস্তবে কাসেম সিদ্দিকী কিচ্ছু করতে পারবে না, কারণ শুধু রাজ্য জুড়ে নয়, আমার যে এলাকা থেকে উনি উঠেছে সেই এলাকায় কাসেম সিদ্দিকীর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, সেই এলাকার মানুষ ওনাকে আর চাচ্ছে না।
কিন্তু এই কাসেম সিদ্দিকী কিছুদিন আগে খবর উঠেছিল যে শওকত মোল্লার বিরুদ্ধে তিনি দাঁড়াতে ইচ্ছুক আইএসএফ এর তরফ থেকে, এরকম খবর উঠেছিল, এই বিষয়ে কি বলবেন?
ডায়লগ অনেক মারা যায়, ডায়লগ অনেক মারা যায়। যদি বুকের পাটা থাকতো, যদি সত্যি নওশাদ সিদ্দিকীর মানে ভাই হতো, কেননা আমরা বলছি যদি সত্যি নওশাদ সিদ্দিকীর ভাই হতো তাহলে অন্তত ভাইয়ের পাশে দাঁড়াতো, কিন্তু সেটা না করে ওখানে বলিব আওড়ালো যে আমি সর্বপ্রথম ভাইয়ের পাশে থাকবো, তারপর অন্য চিন্তা ভাবনা। ওইটাকেও হাইলাইট করে দিয়েছে মমতা ব্যানার্জি, দেখেছে বিশাল কিছু হচ্ছে, একটু টোপ দিয়েছে, নিয়ে দলে ঢুকিয়ে দিয়েছে। আপনাদেরকে বলি ছাব্বিশের বিধানসভা হয়ে যাবে, যদি কাসেম সিদ্দিকীর খুঁজে পাওয়া যায়, কাসেম সিদ্দিকীর তৃণমূলে যদি অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, তখন আপনারা আমাদেরকে বলবেন, আমরা নিজেরা তৃণমূল করবো তখন, যদি কাসেম সিদ্দিকী তৃণমূলে থাকতে পারে। এটা অসম্ভব। তৃণমূল কংগ্রেসের বড় বড় লিডার আছে, হঠাৎ করে কাসেম সিদ্দিকী রাজ্য সম্পাদক হয়ে যাবে আর তৃণমূল কংগ্রেসের নেতারা তারা আঙুল চুষবে, এটা হতে পারে না, এটা কখনো হবে না। শুধুমাত্র ছাব্বিশের বিধানসভাটা মানুষকে চমকানোর জন্য, মানুষকে দেখানোর জন্য এই কাজটা করেছে। আর কাসেম সিদ্দিকী বোকার মতো, আমি বোকা দেখেছি, অনেক রকম বোকা দেখেছি, কিন্তু কাসেম সিদ্দিকীর মতো বোকা আমি সারা পৃথিবী জুড়ে দেখিনি যে এইরকম একটা বোকা হতে পারে। সেই জন্য বুঝতে পারবে, কমেন্ট দেখুক, দেখলেই বুঝতে পারবে কাসেম সিদ্দিকী কোন জায়গায় আছে।
কাসেম সিদ্দিকী এর আগে ফতোয়া দিয়ে বেরিয়েছে, যারা তৃণমূল করে তাদের জানাজা পড়া হারাম।
আজকে তাহলে সাধারণ মানুষ প্রশ্ন করছে কাসেম সিদ্দিকীর জানাজা কি হবে, এ বিষয়ে কি বলবেন?
সাধারণ মানুষ প্রশ্ন করবে কেন? আমি বলছি যদি কাসেম সিদ্দিকী ওই ফতোয়াটা দিয়ে থাকে, কেন আমরাও দেখেছি যদিও ফতোয়া যে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূলের কর্মীরা যদি মারা যায় তাদের জানাজা পড়া যাবে না, যদি ফতোয়াটা উনি সঠিক দিয়ে থাকে সেই ফতোয়ার উপরেই ফতোয়াটা দিচ্ছি। যদি কাসেম সিদ্দিকী মারা যায় পশ্চিমবাংলার একটাও মুসলমান যেন কাসেম সিদ্দিকীর জানাজায় না হাজির হয়, কেননা এটা হচ্ছে কাসেম সিদ্দিকীর ফতোয়া, ওর ফতোয়া ওর উপরেই চালাতে হবে। আর এখানে তো সাধারণ মানুষ একদম পরিষ্কার হয়ে গেছে, রইল বাকি সাধারণ মানুষ, সাধারণ মানুষ পরিষ্কার হয়ে গেছে। কাসেম সিদ্দিকী একটা ধান্দাবাজ, ধান্দাবাজ ছাড়া কিছু নয়। কাসেম সিদ্দিকীর আসল মুখোশ খুলে গেছে, ও ধান্দাবাজি করছে। ও চেষ্টা করছিল অনেকদিন ধরে কিছু পপুলার হবো, নওশাদ সিদ্দিকীর গার্ড আছে, তোহা সিদ্দিকী মাঝে মাঝে গার্ড নিয়ে ঘুরছে, আব্বাস সিদ্দিকী এত পপুলার হয়ে যাচ্ছে, আমার কি হবে? যাই হোক দিদির চটিটা চেটে চুটে যাই হোক যদি একটা গার্ড পাওয়া যায়, একটা লীলবাতির গাড়ি পাওয়া যায়, বের করে আমি ঘুরবো, এই স্বপ্ন থেকে যাবে। ছাব্বিশে পরে কাসেম সিদ্দিকীর খুঁজে পাওয়া যাবে না।
আজকের যে এই পাথর প্রতিমা ব্লকে এই যে প্রতিবাদ সভাটা হলো, দেখলাম যে হাজার হাজার মানুষের সমাগম, এই বিষয়ে কি বলবেন?
শোন, এটাই তো হচ্ছে নওশাদ সিদ্দিকী, এইটাই হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা মানুষকে বোঝাবে কি? নওশাদ সিদ্দিকী যেখানে যাবে সেখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে যাবে। সেই জায়গায় তাহলে এটা হচ্ছে মানুষের ভালোবাসা। আর কাসেম সিদ্দিকীকে নিয়ে আসুন তো দেখি ওই রকম ভাবে একা একা আসতে যদি একশো লোক হয় তখন আপনারা বলবেন হবে না। এবারও শাসক দলের হয়ে আসবে, শাসক দলের কিছু চটিচাটা আছে, তারা হই হই করে দেখো কাসেম সিদ্দিকী এসেছে আমাদের দলে জয়েন করেছে। কিন্তু যে কাসেম সিদ্দিকী কিছুদিন আগে চোর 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 বলে স্লোগান তুললো, সেই কাসেম সিদ্দিকী আজকের তৃণমূল কংগ্রেসের মাথায় বসেছে। যে শওকত মোল্লা কাসেম সিদ্দিকীর উপরে রাগ উগলে দিয়েছিল, নিজের ক্ষমতা উগলে দিয়েছিল, সেই কাসেম সিদ্দিকী এখন শওকত মোল্লার বাপ হয়ে গেছে। শওকত মোল্লা কি করবে এটা শওকত মোল্লা নিজে ভাবুক যে কাসেম সিদ্দিকীকে ভাইজান ভাইজান করতে হবে,
শওকত মোল্লা মিডিয়া শোনা যাচ্ছে বলছে যে কাসেম সিদ্দিকীর জলসা করে আর পোষাচ্ছে না, তাই তৃণমূল কংগ্রেসে জয়েন হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
এটা ওদের ম্যাটার তো, এবার ওরাই বুঝুক কাসেম সিদ্দিকী কোথায় থাকবে আর শওকত মোল্লা কোথায় থাকবে। এবারে দেখুন খেলাটা জমে গেছে। একদিক দিয়ে কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে গিয়েছে, আইএসএফ এর খুব ভালো হয়েছে, আমাদের খুব ভালো হয়েছে, কারণ হচ্ছে কাসেম সিদ্দিকীর মুখোশ খুলে গেছে। আর শওকত মোল্লা কাকে বাপ বলে আর কাকে ভাইজান বলে এইটা শুধু আমরা দেখার অপেক্ষায় আছি। যে রাজ্যের জেনারেল সেক্রেটারি সাধারণ সম্পাদক হিসেবে শওকত মোল্লা কাসেম সিদ্দিকীকে মেনে নেয় কিনা। যদি এক বাপের বেটা হয় শওকত মোল্লা, তাহলে কাসেম সিদ্দিকীকে জেনারেল সেক্রেটারি বলে মানবে না। আর যদি ত্রুটি থাকে, কিছু যদি সমস্যা থাকে গ্রাউন্ডে, তাহলে তো সমস্যা মেনে নেবে, আর কিছু করার নেই। আমি বাহাউদ্দিন মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ সম্পাদক আইএসএফ।